চাচা, আপনার নাম?
আমার নাম নুরুজ্জামান।
আপনি থাকেন কোথায়?
আমি থাকি কাবরেঙ্গি চরে বাবা।
কোথায় থাকেন?
কাবরেঙ্গি চরে।
কামরাঙ্গীর চর। আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার দিনাজপুরে গ্রামের বাড়ি।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার বউ ছল তামান আছে বাবা।
হ্যাঁ,
মেয়ে আছে দুইটা, ছেলে একটা।
হ্যাঁ,
আমার ছেলেটাকে মার্ডার খেয়ে লাগা দিয়েছে।
বউ আছে।
হুম।
ঢাকা কামরাঙ্গীর চরে কি ফ্যামিলি নিয়ে থাকেন?
আগে ফ্যামিলি দিয়ে আমার বাসার দেশে থাকে বাবা।
এখন আপনি এখানে একা থাকেন?
একা থাকি বাবা।
আপনি যে রিক্সাটি চালান, এই রিক্সাটা কার?
মা যেন রিক্সা চালায়, ভাড়া চালায়।
আপনি ভাড়ায় চালান? এটা কত জমা দিতে হয়?
পাঁচশো টাকা দিতে হয় বাবা।
পাঁচশো টাকা জমা দিতে হয়। আপনি এই রিক্সা চালায় প্রতিদিন কত টাকা ইনকাম করেন?
কোনোদিন আটশো নশো হাজার হয়।
আটশো, নয়শো, এক হাজার এরকম। আপনি এই টাকা দিয়ে আপনার ফ্যামিলিতে কি চলে আপনার এই আটশো নয়শো?
না বাবা, হয় না বাবা, হয় না বাবা।
হ্যাঁ,
যা পারি দুই পাঠাই ফ্যামিলিকে।
বাসা ভাড়া কত করে?
এটা আমি বাসা ভাড়া আমি দেই না বাবা, আমি থাকি ওই গ্যারেজে, মা গ্যারেজে।
মালিকের গ্যারেজে থাকেন আপনি? মানে এখানে প্রতিদিন কত টাকা ইনকাম করেন?
কোনোদিন আটশো নশো হাজারও হয়।
জমা কয় টাকা?
জমা পাঁচশো টাকা দেয় বাবা।
তাহলে আপনার থাকে কত?
কোনোদিন পাঁচশো থাকে, কোনোদিন চারশো থাকে।
তাহলে পাঁচশো টাকা আপনার নিজের খাইতে টাকা লাগে না? মাসে আপনার খরচ কত?
হ্যাঁ, মাসে ধরো মনে করো দুশো টাকা করে আমার দিন যায়। কোনোদিন তিনশো পাঠায়, কোনোদিন চারশো পাঠায়, কোনোদিন পাঁচশো পাঠায়।
বাড়িতে কয় টাকা পাঠায় লাগে?
চারশো পাঠায়, পাঁচশো মাস সপ্তাহে এখন মনে করো এক হাজার দিলাম, দেড় হাজার টাকা দিলাম, এরকম মিলে।
আপনার আপনি তো আপনি একটা ফ্যামিলিতে জন্মগ্রহণ করেছিলেন, যে একটা ভালো ফ্যামিলিতে বা হয়তোবা গরিব ফ্যামিলিতে জন্মগ্রহণ করেছিলেন। আপনি কি মানে এই বিয়ের আগে বা বিয়ের পরে কি কাজ করেছিলেন?
রিক্সা চালাইছিলাম বা পায়ের রিক্সা।
পায়ের রিক্সা। আজকে ঢাকা শহরে রিক্সা চাল মানে কি বিয়ের পরেই কি আপনি ঢাকা শহরে রিক্সা নিয়ে এসেছেন নাকি তার?
না, ভাড়া রিক্সা চালাইছি, একশো টাকা জমা দিয়েছিলাম তখন পায়ের রিক্সা।
এখন কি আপনার এই রিক্সা চালিয়ে আপনার চলে জীবন সংসার?
খুব কষ্ট হয় বাবা,
খুব কষ্ট হয়ে যায়। কয়জন বললেন আপনার ছেলে মেয়ে?
মোট ছেলে মেয়ে তিনজন আর বউ একজন, মোট আমরা পাঁচজন বাবা পরিবার।
পাঁচজন। এই আপনার উপরেই চলে নাকি তারা কিছু করে? আপনার ওয়াইফ কিছু করে?
না বাবা, আমার
কিছু করে না।
দেশ গ্রামে যা মানুষের বাড়িতে টুকটাক কাম করে।
এখন আপনি এই টাকা দিয়ে সংসার চালান, ছেলে মেয়েদের কি কি বিয়ে শাদী করাইছেন?
দুটা মেয়ে বিয়ে হয়ে গেছে বাবা।
দুই মেয়ে বিয়ে দিচ্ছেন, এই রিক্সা চালিয়ে বিয়ে দিচ্ছেন?
হ্যাঁ, এই রিক্সা চালায় বিয়ে।
আর ছেলে?
ওই তো ছেলে আমার জেলখানা বাবা।
ছেলে জেলখানায়। ছেলে কি রাজনীতি করতো?
না বাবা, কি গেলাম, আমি একটা কারচুপির কাজ শিখেছিলাম, একটা দামি একটা কাজ শিখার পরে আমার আশা ছিল, আশা আমার ভঙ্গ হয়ে গেছে বাবা। ছেলেটাকে দুই বন্ধু মিলে ফাঁসা দিতে মারা গেছে বাবা।
দুই ছেলে?
দুই ছেলে মিলে।
দুই ছেলেই ছেলে?
এক ছেলে জামিনে বেরিয়ে গেছে বাবা, আর এক ছেলে আছে এখন, ও মার্ডার মামলা লাগাইছিল বাবা।
কি মামলা খাইছে তারা? আর তারা কি মার্ডার করছে?
বাবা আমরা, আমি বাপ, আমি তো করতে পারবো না বাবা, মার্ডার করছে নাই করে বাবা না। তা আমার ছেলে কারচুপির কাজ করতে হয় না, ওরা কি কাজ করছে এটা বলতে পারবো।
তারা কি কাজ করছে? দুজনেই
আমি সব দেশে নতুন গেছি বাবা, পনেরো বছর পর নতুন গেছি, পনেরো বছর পর ঢাকা থেকে আমি নতুন গেছি দেশে।
হ্যাঁ,
বাড়ি
ছেলে মেয়েদের আপনি খোঁজ খবর নেন
খোঁজ খবর নেই বাবা, ছেলে এখন কোন খোঁজ খবর নেবো বাবা? আমি এদিক থেকে গেলে তার ওই দিক থেকে আমার পরিবার কীভাবে চলবে বাবা?
আপনার এই দুই ছেলে কি করে, কোথায়?
এক ছেলে বাবা,
এক ছেলে, এক ছেলে, এক ছেলে এখন কি জেলখানায়?
এক ছেলে আমার জেলখানা।
এখন আপনার যে গ্রামে আছে সেখানে আপনি একা থাকেন, এখানে খাওয়া দাওয়া করেন, আপনার ওয়াইফও একা থাকে,
এখন কি করবো বাবা, ওদেরকে টাকা পাঠিয়ে ওরা ওইখানে চলে ফিরে খায়।
তো এই রিক্সা চালায় কি আপনার জীবন সংসার এরকমই যাবে? এখন যে আপনার বয়স কত হয়েছে?
আল্লাহ এখন নাহলে ষাট কের কাছাকাছি গেছে।
ষাট বছর বয়স। এখন যে আপনি রিক্সা চালান, আর হয়তো বা দেখা যাবে যে এক দুই বছর বা চালাবেন, এরপরে আপনি কি কিভাবে সংসার করবেন?
সেখন বাবা আল্লাহ যে বাঁধের দিন চালাবে সে বাঁধে করবো।
ঢাকা আপনি থাকেন কোথায় বললেন?
কাপড়ে গেছে রে বাবা।
কামরাঙ্গীরচরা। আপনি ঢাকায় আপনারা কোথায় পাওয়া যাবে সবসময়?
হুম,
আপনাকে যদি কেউ সহযোগিতা করতে চায় সেক্ষেত্রে আপনাকে পাওয়া যাবে কোথায়?
সেক্ষেত্রে আমাকে পাওয়া যায় মোবাইল নাম্বার নেন বাবা।
মোবাইল নাম্বারে পাওয়া যাবে না? আপনার ফোন ব্যবহার আছে, ফোন নাম্বার আছে?
হ্যাঁ, মোবাইল। হ্যাঁ হ্যাঁ বাবা,
আচ্ছা ঠিক আছে, আপনার আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন তাহলে।
আমি বলতে পারবো মূর্খ মানুষ বাবা, এই জন্য তো বাবা আমার ছেলে
আচ্ছা আচ্ছা রাখেন, আমরা ভিডিওর শেষে মোবাইল নাম্বার আপনার থেকে নিয়ে নিব। ঠিক আছে চাচা, তাহলে
আমার একটু উপকার করলে খুব ভালো হয় বাবা, গরিব মানুষ বাবা, আমার ছেলেটাকে যদি বের করে দেন বাবা।
ওকে, ধন্যবাদ।
হাইকোর্ট।